হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি টয় বক্সের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে দেখাবো বাচ্চাদের ট্রলি, খুবই আকর্ষণীয়, বর্তমান সময়ের সবচাইতে ভাইরাল প্রোডাক্ট এবং সবচাইতে বেশি বিক্রিত মাল ট্রলি। আপনার নিউবর্ন বেবির জন্য এই ট্রলিটি নিতে পারেন, ট্রাভেলিংয়ের জন্য খুবই ভালো। এবং হচ্ছে যারা প্লেনে অথবা বিভিন্ন জায়গায় ট্রাভেল করেন ওদের জন্য এই ট্রলিটা হবে যে সবচাইতে সুন্দর এবং আকর্ষণীয় ট্রলি। এই যে দেখেন, এটা হচ্ছে যে কি একদম লাকেজ সিস্টেম, ছোট করা যায় প্রত্যেকটা জায়গায়। এখানে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া আছে, ছোট করলে কতটুক হয়। এটার মডেলটা হবে Y3, ঠিক আছে। খুবই সুন্দর আকর্ষণীয় এই ট্রলিটা। এখানে বেডটা হবে, বেডটা চাইলে আপনারা হচ্ছে যে ইয়া করতে পারবেন। এই যে এর নিচে একটা বাস্কেট থাকবে বাচ্চার কাপড় চোপড়ের জন্য। এটা হচ্ছে বাবাহো ব্র্যান্ডের, খুবই স্ট্রং, এখানে ভাঙার কিছু নাই এবং ট্রাভেলিংয়ের জন্য খুবই হেভি। পিছনে ব্রেক আছে, চাইলে চাকাটা ব্রেক করে রাখতে পারবেন। এবং চাকাগুলো অন্যান্য সব ট্রলির চাইতে সবচাইতে হেভি চাকা। এবং এ হচ্ছে সামনে সাসপেনশন দেওয়া, হ্যাঁ এই যে প্রত্যেকটা চাকায় সাসপেনশন দেওয়া আছে, মুভিং। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করবেন এবং যারা ফেসবুকে দেখবেন ফলো বাটনে ক্লিক করবেন, শেয়ার করবেন, ঠিক আছে। এটাতে শোয়ানো, বসানো, হেলান দেওয়ানো যাবে। এবং কি এটা হচ্ছে যে কি আপনার শোল্ডার বেল্ট, হ্যাঁ একেবারে পুরা বডি বেল্ট দেওয়া, বাচ্চার জন্য সেফটি থাকবে। শোয়ানো, বসানো, হেলান দেওয়ানো। এটা হবে কালার হবে দুইটা। এই যে আমাদের অ্যাভেলেবেল মাল আছে, ঠিক আছে। Model number Y3। তো হচ্ছে যে কি আপনারা আমাদের শপে এসে নিতে পারেন, অথবা আপনারা কুরিয়ারের মাধ্যমে পুরো বাংলাদেশের 64 জেলার থেকে হোম ডেলিভারি নিতে পারবেন এই ট্রলিটা। এটা একটু ফোল্ডিং করে দেখান তো মোল্লা ভাই। এটা এই যে পিছন থেকে, এই যে খুবই আকর্ষণীয় এই জিনিসটা। এবং এটা ট্রলিটা দেখাও, এই যে এটা স্টান স্কুল ট্রলি ব্যাগের মতো ইজিলি আপনারা ট্রাভেল করতে পারবেন, ঠিক আছে। এটা বাবাহো কোম্পানির, সামনেরটা হবে লেদার, খুবই আকর্ষণীয় ফ্যাশনেবল জিনিস। এবং যারা প্লেনে ট্রাভেল করতে চান বিশেষ করে এবং দূর দূরান্তে ট্রাভেল করতে চান, ইজিলি ক্যারি করতে পারবেন। অন্যান্য ট্রলিগুলো বড় হয়ে যায়, ট্রাভেল করতে সমস্যা হয়। হ্যাঁ, আবার ওপেন করে ফেলেন। যারা এই ট্রলিটি নিতে চাচ্ছেন আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের শপ অ্যাড্রেস হলো Toy Box, Subastu Nazar Valley shopping mall, Shahzadpur, Gulshan, Dhaka. অবশ্যই আপনারা আমাদেরকে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট নেবেন, ঠিক আছে। ভিডিও কল দিয়ে।
অবশ্যই ভিডিও কল দিয়ে আমাদের থেকে প্রোডাক্ট নিতে আসবেন, অর্থাৎ প্রতারক থেকে সাবধান হবেন। অনেকে ভিডিও এডিট করে আপনার থেকে টাকা অ্যাডভান্স নেবে, এই জন্য কর্তৃপক্ষ দায়ী থাকবেন। স্ক্রিনে দেওয়া আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। আমাদের কাছে এছাড়া অন্যান্য ট্রলিও আছে, এই যে অন্যান্য ট্রলি আছে, rocking system trolley, normal trolley, heavy trolley, সব ধরনের ট্রলি পাবেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় ট্রলি, লাগেজ ট্রলি বলে, এবং এটার তো অনেকগুলো ভেরিয়েন্ট হয়, এটা হচ্ছে সবচাইতে ভালো। এরপর আপনাদেরকে দেখাবো ছোট্ট সোনামণিদের আরও একটি খুবই সুন্দর অপশন, আরও একটি সুন্দর অপশন, এটা হচ্ছে baby feeding chair. এই যে বাচ্চা খাওয়া দাওয়ানোর জন্য খুবই সুন্দর ফিডিং চেয়ার। এটা দেখেন, এই যে ইজিলি আপনার হচ্ছে ট্রাভেল করা যায় এবং চেয়ারের উপর রেখে ইউজ করতে পারবেন, ঠিক আছে? এবং কি এই যে ছোট করে ইউজ করতে পারবেন। এটা এখন হচ্ছে বড় এই স্টেপে আছে, এই স্টেপে আছে। এটা দুইটা কালার, ব্লু কালার আর পিঙ্ক কালার। এই যে এটা এই স্টেপে এখন আছে। বাচ্চাদের হাই চেয়ার, বাচ্চা বসায় খাওয়ানোর জন্য খুবই সুন্দর আকর্ষণীয় টয়লেটে নিতে পারেন, ঠিক আছে? এটার মডেল নাম্বার হচ্ছে যে কি আপনার 218 মডেল, হ্যাঁ 218 মডেল baby feeding chair, বাচ্চা খাওয়ানোর জন্য খুবই আকর্ষণীয়। এটা বাইরের, এটার দাম পড়বে যে হচ্ছে যে কি মাত্র 4200 টাকা। 4200 টাকায় আকর্ষণীয় ফিডিং চেয়ারটি নিতে পারেন, ঠিক আছে? এবং এই লাগেজ ট্রলিটি যারা নিতে যাচ্ছেন আপনারা নিতে পারবেন মাত্র 7500 টাকায়। 7500 টাকায় লাগেজ ট্রলিটি বাংলাদেশের 64টি জেলায় হোম ডেলিভারি নিতে পারেন, ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন নিত্য নতুন খেলনার ভিডিও। এই জন্য আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে আমাদের চ্যানেলটি, পাশে থাকা বেল আইকনটি অল করতে হবে। ফেসবুকে যারা দেখতেছেন ফলো বাটনে ক্লিক করতে হবে, শেয়ার করতে হবে, ঠিক আছে? তো ভিউয়ার্স, এই দুইটা প্রোডাক্টই বাচ্চাদের জন্য খুবই ইফেক্টিভ একটি প্রোডাক্ট। আমাদের কাছে এই যে ফিডিং চেয়ার, এটার প্যাকেজিং হবে এরকম, এই যে মডেল নাম্বার দেখেন আপনারা, 3 স্টেপে ইউজ করা যায়, ঠিক আছে? 218 মডেল, বাবাহ কোম্পানির একই ব্র্যান্ডের। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।